আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের Medicin মেভিন দুইশো এস আর, উপকারিতা, সেবন মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত। বন্ধুরা, আপনারা দেখছেন মেডিসিনের জনপ্রিয় চ্যানেল, তাই যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মেভিন দুইশো এস আর এর সক্রিয় উপাদান হল Mebeverine hydrochloride. প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি পিস ক্যাপসুলের দাম দশ টাকা। মেভিন দুইশো এস আর capsule হয়ে থাকে, মেভিন একশো পঁয়ত্রিশ এমজি ট্যাবলেট হয়ে থাকে। মেভিন এসআর এর উপকারিতা বা ব্যবহার বিধি: পেটের সমস্যায় চিকিৎসায় যুগান্তকারী ঔষধ হলো মেভিন এসআর। যেমন ইরিটেবল বাওয়েল সিনড্রোম, যাকে আমরা আই বি এস বলে থাকি, ঘন ঘন ডায়রিয়া, পেট কামড়ায় মোচড়ায়, আমাশায় পেট ব্যথায় বা পুরাতন আমাশায় পেটের মধ্যে অশান্তি, এই সকল সমস্যায় গুরুত্বপূর্ণ ঔষধ হলো মেভিন দুইশো এস আর বা এই জেনেরিকের যে সকল ঔষধ ভালো কোম্পানির রয়েছে, এই যেমন মেভ এসআর, অপসনিন ফার্মা, রসটিল এসআর, বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল বা অন্যান্য কোম্পানির রয়েছে। দেশের বাইরে থেকে যারা এই ওষুধটি পেতে চাচ্ছ তাদের জন্য বলছি, এই ওষুধের জেনেরিক হলো Mebeverine hydrochloride. তাই এই জেনেরিকে যে কোনো দেশেই পাওয়া যায়। আমরা উপকারিতা সম্পর্কে জানতে পারলাম। Mebeverine এসআর এর সেবন মাত্রা, অর্থাৎ কিভাবে এটি সেবন করতে হয়, খাওয়ার নিয়ম। Mebeverine দুইশো এস আর খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে ক্যাপসুল আহারের পূর্বে সকালে এবং রাতে সেবন করতে হবে এবং ট্যাবলেট একশো পঁয়ত্রিশ এমজি Mebeverine একটি করে ট্যাবলেট তিন বেলা সকালে, দুপুরে, রাতে আহারের পূর্বে সেবন করতে হবে। মনে রাখবেন, রোগীর অবস্থা বুঝে রোগের ধরন দেখে এই ওষুধের সেবন মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে কতদিন খেতে হবে। তাই যে কোনো ওষুধের সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শে ঔষধ সেবন করুন। এই ওষুধে তেমন উল্লেখযোগ্য কোনো গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, লক্ষ্য করুন, কিছু পরামর্শ জেনে রাখুন। যাদের আই বি এস বা ঘন ঘন ডায়রিয়া, পুরাতন আমাশা রয়েছে, তারা শাক পাতা খুবই কম খাবেন, দুধ জাতীয় খাবার খাবেন না, রাত জাগবেন না, গরুর মাংস, খাসির মাংস, লাল মাংস খুব কম খাবেন। তাহলে আল্লাহর রহমতে দ্রুত সুস্থ হবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকো, সুন্দর থাকো। আর যে কোনো বিষয় জানতে কমেন্ট করো। আসসালামু আলাইকুম।